হ্যালো, আপনি কি এখনও বুঝে উঠতে পারছেন না চিলি গাছের শাখা ছাঁটবেন না মাথা কাটবেন? ইউটিউবে নানা রকম পরামর্শে নিশ্চয়ই আরও বেশি বিভ্রান্ত হয়েছেন। চিন্তা নেই, আজকের এই ভিডিওতেই সব পরিষ্কার হবে ইনশাল্লাহ। আসলে দুইটাই সঠিক পদ্ধতি, তবে নির্ভর করে কোন জাতের গাছ ও তার বয়সের ওপর। প্রথমে বলি, পার্শ্ব শাখা বা নিচের পুরনো পাতাগুলো ছাঁটা যায় সব ধরনের মরিচ গাছেই। চারা লাগানোর পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যে নিচের পুরাতন, পোকাক্রান্ত বা রোগে ধরেছে এমন পাতা কেটে দিন। এতে গাছ স্বাস্থ্যবান থাকবে, কীটপতঙ্গ কমবে আর পুষ্টিও অপচয় হবে না। আর টপিং বা মাথা ছাঁটা হয় কিছু নির্দিষ্ট মরিচ গাছে, যেমন ছোট মরিচ বা বুট জোলোকিয়া জাতীয় গাছ। গাছ যখন একদম ওপরের দিকে চলে যায়, ফুল ধরার আগেই মাথা কেটে দিলে গাছে বেশি শাখা বের হবে, ফলে উৎপাদনও বাড়বে। তবে মনে রাখবেন, বড় মরিচ বা ক্যাপসিকাম জাতীয় গাছে টপিং করা ঠিক নয়। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সেভ করে রাখুন, আবার যেন খুঁজে পেতে কষ্ট না হয়।